To my YouTube channel. তোমরা দেখছো ভাস্কর কেবিনেট সেন্টার। তো কদিন আগে একটা সুপার কিংয়ের মাল সেটিং করলাম, দেখেছো যে সুপার কিং সাউন্ডটা তিরিশটা। তো সবাই আশা করি দেখেছো, প্রচুর মানে ভাইরাল হয়ে গেছে আর কি। তো সুপার কিং সাউন্ডের মাল যদি কেউ ভাড়া করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন, একদম ফুল কম্পিটিশান গ্যারান্টি। কালকে ফাইনাল ভিডিও আমি দিয়ে দিয়েছি, তো ফাইনাল ভিডিও আমি কালকে পেলাম পার্টির থেকে। তো কালকে ফাইনাল ভিডিও আমি তো ওই ফিল্ডেতে ছিলাম না যখন ফাইনাল চেকিং হচ্ছিলো আর কি। তো ফাইনাল চেকিংয়ের সময় রিপোর্টটা ভালোই হয়েছে খুব। তো কেউ যদি ভাড়া করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করুন, অলরেডি চারটে ভাড়া হয়ে গেছে আমার হাতেই। তো কেউ যদি ভাড়া করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। ভিডিওটা আমি শর্ট রাখলাম, কেউ যদি নেক্সট ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কেউ যদি সুপার কিংয়ের তিরিশ ভাড়া করতে চাও পনেরো ইঞ্চি, তো আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করুন, আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমার আমাকে কল করে নেবেন, তো ভাড়া হয়ে যাবে। খুব কম পয়সার মধ্যেই ভাড়া দেওয়া হচ্ছে এখন। তো ডিজি সমেতই ভাড়া দেওয়া হচ্ছে, তো পঁয়তাল্লিশ কেবি ডিজি, ঠিক আছে, পঁয়তাল্লিশ কেবি ডিজির সাথে মালটা ভাড়া দেওয়া হচ্ছে। কেউ যদি কাউকে আশা করি ডিজি আলাদাভাবে করতে হবে না, ডিজি আমার কাছ থেকেই পেয়ে যাবে, অসুবিধা কিছু নেই। তো ডিজি সমেতই ভাড়া দেওয়া হবে। কেউ যদি ভাড়া করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমার ঠিকানা সিঙ্গুর হুগলি। তো আমার হাত দিয়ে ভাড়া এখন রেগুলার অনেক চারটে ভাড়া ধরা হয়ে গেছে অলরেডি। তো কেউ যদি ভাড়া করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমার ঠিকানা সিঙ্গুর হুগলি, আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর কেউ যদি ক্যাবিনেটের কাজ করাতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় বললাম না, শর্ট থাকলো, আবার নেক্সট ভিডিও আসতে চলেছে।